নমস্কার সকলকে বন্ধুরা, আজ চলে আসলাম পশ্চিমবঙ্গের purba barddhaman জেলার জামালপুরের বাবা বুড়োরাজ মন্দির। পশ্চিমবঙ্গের purba barddhaman জেলার শিব মন্দিরগুলির মধ্যে জামালপুরের বাবা বুড়োরাজ মন্দির অন্যতম। এই প্রসিদ্ধ মন্দিরে ভিড় হয় সত্যিও আজও চোখে পড়ার মতো। এখানে বাবা মহেশ্বর বুড়োরাজ হিসাবে পূজিত হয়ে থাকেন। সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকের এপিসোডে আমাদের আলোচ্য বিষয় জামালপুরের শিব মন্দির এবং তার অলৌকিক কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থেকে প্রায় পনেরো কিমির মধ্যে অবস্থিত এই বাবা বুড়োরাজের মন্দির। ভক্তরা এখানে বাবার মাথায় জল ঢালতে থাকেন। এই স্থানে বাবা বুড়োরাজ এবং ধর্মরাজ এ পূজা একত্রিতভাবে হয়। ফলে এই মন্দিরে পূজা দিলে দুই দেবের কৃপায় লাভ করা যায়। এই ছোট্ট মন্দিরটি খুবই জনপ্রিয়। বাবা বুড়োরাজ খুবই জাগ্রত। প্রতি বছর শিবরাত্রি, গাজন এবং বুদ্ধ পূর্ণিমার সময় ভক্তদের ভিড় সত্যিই চোখে পড়ার মতো। তাছাড়া প্রতি সোমবারেও ব্যাপক ভিড় হয় এবং এই স্থানে মেলাও পর্যন্ত বসে। একটি প্রাচীন প্রথা অনুযায়ী ভক্তরা তাদের ধারালো অস্ত্রগুলি সঙ্গে আনেন। তবে এর মূল কারণ হল শান্তি কামনা। বৈশাখের প্রখর গরমকে উপেক্ষা করে দলে দলে অসংখ্য ভক্ত ছুটে আসেন বাবার দর্শনে, বাবার আশীর্বাদ পাওয়ার জন্য। বাবার আশীর্বাদে ভক্তরা অনেকেই অনেক দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্তি পান। মন্দিরের প্রধান পুরোহিত জানালেন এই মন্দিরের অলৌকিক কাহিনী। আনুমানিক ছশো বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঘেরা। সেই জঙ্গলে ছিল একটি উই পোকার ঢিবি। শোনা যায় একটি গায়ে গরু এসে ওই উইয়ের ঢিবির ওপর দাঁড়াতো আর আপনা থেকেই উইয়ের ঢিবির ওপর দুধ পড়ত। এই অলৌকিক ঘটনা দেখে গরুর মালিক অবাক হয়ে যান। তিনি স্বপ্নে জানতে পারেন এই স্থানটি স্বাভাবিক নয়, দৈবিক। পরদিন সেখানে খোঁড়াখুঁড়ি করে শিবলিঙ্গ এবং গৌরী পট্টভি সহ পাথরের এক অদ্ভুত বিগ্রহ পাওয়া যায়। কিন্তু হাজার চেষ্টা করেও এই বিগ্রহের শেষ পাওয়া যায়নি। তাই আজও এটি সরানোই হয়নি। ওই স্থানেই তৈরি হয়েছে এই মন্দিরটি। মন্দিরটি আজও খড়ের চাল বিশিষ্ট। বাবার স্বপ্নাদেশ অনুসারেই এই খড়ের চালই আজও বহাল রয়েছে। বাবার স্বপ্নাদেশ অনুসারে প্রতিদিন তিন সের চাল এবং দুধ দিয়ে পূজা করা হয়। জামালপুরের এই বাবার কাছে পূজা দিলে, বাবারকে ভক্তি ভরে প্রার্থনা জানালে ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। আর তাই তো দলে দলে ভক্তরা বাবাকে একটিবার দর্শন করার জন্য ছুটে আসেন।
বন্ধুরা, আজকের এপিসোডে জানলেন purba barddhaman জেলার জামালপুরের বাবা বুড়োরাজ মন্দির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরের এপিসোডে কোন মন্দির সম্বন্ধে আপনারা জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গোপীনাথ।